আমরা ভগবানের, সেই সর্বশক্তিমান ভগবানের অংশ, কিন্তু তা সত্ত্বেও আমরা নিজেদেরকে খুব ক্ষুদ্র, খুব সীমাবদ্ধ ভাবি। এই ক্ষুদ্র বা সীমাবদ্ধতাকে আমরা কিভাবে অতিক্রম করব? তার একটি খুব সহজ উপায় অসীমকে স্পর্শ করা। মাঝে মাঝে আমাদের চেষ্টা করতে হবে যাতে আমরা ভগবানের উপস্থিতিকে অনুভব করতে পারি। আমরা যেখানেই থাকি না কেন, ঠিক ওই সময় আমরা দু মিনিটের জন্য শান্ত হয়ে যেতে হবে আমাদেরকে। ভগবানের স্পর্শ অনুভব করতে হবে। ঈশ্বর তো সর্বত্র আছেন। প্রথমে কল্পনা করতে হবে যে তিনি আপনার কাছে আছেন। আপনার গায়ে হাওয়ার স্পর্শ লাগছে, সেটা কিন্তু ভগবানেরই স্পর্শ। আপনি যে চেয়ারে বসে আছেন, হাত দিয়ে স্পর্শ করুন ওটিকে। ঈশ্বর এই চেয়ারেও আছেন। সামনের টেবিল, কাগজ, ফুলদানি, বই বা মানুষটিও, সবার মধ্যেই আছে ওই ভগবান, সর্বত্র বিরাজমান সেই ভগবান। রাস্তায় যদি থাকেন, ওই সময় রাস্তার ওই বাস, ট্রাম, গাড়ি, কুকুর, মানুষ, ভিখারি, সব কিছুই, সব কিছুতেই তিনি রয়েছেন। প্রথমে কল্পনা করুন, তারপর অনুভব করুন। দেখবেন আপনার সীমাবদ্ধতা কখন হারিয়ে গিয়ে সেটা অসীমকে স্পর্শ করে নিয়েছে।